দীর্ঘদিন দীর্ঘদিন আমাদের দেশে প্রচন্ড গরম। আমরা বাঙালিরা ভাই অধীর আগ্রহ নিয়ে বসেছিলাম কবে আসবে একটা ঝড়, আসবে একটা তুফান, বাঙালিরা শান্তির নিঃশ্বাস ছাড়বে। দীর্ঘদিন পর তুফান আসছে, এরকমই একটা পূর্বাভাস দিয়েছেন রায়হান রাফি। বাঙালিরা নড়ে চড়ে বসেছে ঠিকই। বাংলাদেশে ভাই শীতল হাওয়া, চারিদিকে ঝড়, এমন সময় রায়হান রাফি দিল সোশ্যাল মিডিয়ায় তুফান। চারিদিকে স্তব্ধ হয়ে গেল, ওলট পালট বাতাস, মৃদু হাওয়া সব কিছু ঠান্ডা করে দিল। ঠিক সেই মুহূর্তে কোথা থেকে যেন আসলো শিলাবৃষ্টি। ভাবেন একবার, চারিদিকে ঠান্ডা তুফান, ফুরফুরে বাতাস, কি চমৎকার অনুভূতি। এর মাঝে যদি ধুপুর ধাপুর এত বড় বড় শিলাবৃষ্টি পড়ে ভাই, কেমনটা লাগে বলেন? আপনারা ভাবছেন ভাই এই শীতল তুফানের মধ্যে আপনি কোথায় পেলেন সেই শিলাবৃষ্টি, একটু খুলে বলুন প্লিজ। আপনারা এখনো বোঝেননি চারিদিকে তুফানের যে উন্মাদনা, সোশ্যাল মিডিয়ার প্রতিটি জায়গায়, ইউটিউব, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম সব জায়গায় ভাই, টিকটকে তো তুফান ছাড়া কোনো কথাই নাই। যখন মেগা স্টার শাকিব খান তুফানের মতো ছুটবে, ঠিক সেই সময় শাকিব খানের সবচেয়ে কাছের বন্ধু, ভাই আমরা তো তাই জানি, সেই বন্ধু প্রডিউসার আদনান আরশাদ ভাই শীতল তুফানের মধ্যে কোথা থেকে যেন শিলাবৃষ্টি নিয়ে হাজির হলো। তিনি বললেন নকলে বাজার নাকি সয়লাব, কপি এবং নকল দেখে তিনি ভয় পেয়েছেন। ভাই এখনো আমার বিশ্বাস করতে কষ্ট হয় এই পোস্ট আদনান আরশাদ সাহেব করেছেন। আমার কেন জানি মনে হয় আদনান আরশাদ সাহেবের আইডিটা হ্যাক হয়েছে, তা না হলে শাকিব খানের বন্ধু পরিচয় দেওয়া আদনান আরশাদ সাহেব কখনোই এই ধরনের পোস্ট করতে পারেন না। আদনান আরশাদ ভাইকে বলবো, ভাই আপনাকে সাকিবিয়ানরা কোথায় রেখেছিল? এখন গিয়ে একটু দেখেন সোশ্যাল মিডিয়ায়। সাকিবিয়ানদের সবচেয়ে বড় ত্রুটি কি জানেন? সাকিবিয়ানরা যারা শাকিব খানকে ভালোবাসে তাকে মাথায় তুলে রাখে, এবং যিনি শাকিব খানকে নিয়ে কখনোই হিংসাত্মক মনোভাব নিয়ে একটা পোস্ট করে, একটা কথা বলে, একটু খোঁচা দেয়, তাকে মাথা থেকে নর্দমায় নামিয়ে ফেলে। আপনি অবশ্যই এই বিষয়গুলো আগে থেকেই জানেন, সুড়ঙ্গর সময় আপনার মনে নাই। বর্তমানে রায়হান রাফিকে নিয়ে আমরা কতটা উচ্ছ্বাসিত, সমস্ত সাকিবিয়ানরা রায়হান রাফিকে মাথায় তুলে নাচছে। এই রায়হান রাফি যখন শাকিব খানকে নিয়ে সুড়ঙ্গ সিনেমার সময় একটু ইঙ্গিতপূর্ণভাবে কথা বলেছিল, ধুয়ে দিয়েছিল রায়হান রাফিকে। শাকিব খানের যারা ফ্যান ফলোয়ার আছে তারা শাকিব খানকে ভালোবাসে ভাই, শাকিব খানের যারা পাশে থাকে তাকে ভালোবাসে। আমার মনে হয় এই বিষয়গুলো আপনারা আর এখন বুঝতে বাকি নাই। সোশ্যাল মিডিয়ায় গিয়ে দেখেন মানুষ কি যাচ্ছে তাই ভাবে আপনাকে কথা বলছে। এগুলো কিন্তু আমাদের শুনতে ভালো লাগে না, বিশেষ করে আপনার মতো একজন প্রযোজকের কাছ থেকে, যিনি শাকিব খানের বন্ধু দাবি করে, তার কাছে এই ধরনের পোস্ট আমরা তো আশাই করি না। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি এখনো এই সিনেমাটি দেখেননি, কেউ দেখেনি। অন্যান্য ইউটিউবাররা যদিও শাকিব খানের এই সিনেমা নিয়ে সমালোচনা করে, করতেই পারে, তারা বরাবরই করছে, কিন্তু ভাই আপনি শাকিব খানের বন্ধু দাবি করা একজন প্রযোজক, যাকে নিয়ে আমরা স্বপ্ন দেখি, যার হাত ধরে বাংলা সিনেমায় একটা বিশাল পরিবর্তন আসবে, সেই আপনি যদি এই ধরনের মন্তব্য করেন, আপনি কি ভুলে গেছেন শাকিব খান যখন আপনার প্রিয়তমা সিনেমা করেছিল তখন সবাই বলেছিল প্রিয়তমার এই লুক, এই যে ফার্স্ট লুক টিজার দিয়েছিলেন, শাকিব খান বড় বড় চুল নিয়ে এফডিসিতে যে শুটিংটি করেছিল, সবাই শাকিব হেটার্সরা ঝাঁপিয়ে পড়েছিল, কিসিকা ভাই কিসিকা জান। শাকিব খান নাকি সেই সিনেমা নকল করেছে, সালমান খানকে নকল করেছে। শাকিব খানের অপরাধ, শাকিব খান লম্বা চুল রেখেছিল, মুখে মাস্ক পরেছিল, এটাই শাকিব খানের অপরাধ। হায় আল্লাহ! তো আদনান আরশাদ ভাই, যখন প্রিয়তমা নিয়ে এই ধরনের সমালোচনা উঠেছিল, আমরা কিন্তু সেই সময় ঝাঁপিয়ে পড়েছিলাম, সিনেমা দেখেন তারপরে বলেন এটা আসল নাকি নকল। আর সেই জায়গায় আপনি আদনান আরশাদ ভাই, আপনি নিজেই বলছেন নকলে মার্কেট সয়লাব। আপনি ভয় পেয়েছেন নকল এবং ভেজালের এই দৌরাত্ম্য দেখে। দুঃখ পেলাম, কষ্ট পেলাম। আপনার সিনেমাও কিন্তু সামনে আসবে। যারা সমালোচনা করবে তাদের সমালোচনাগুলো আপনার কাছে কেমন লাগে, আমি বিশ্বাস করি আপনি সেটা হাড়ে হাড়ে টের পাবেন। শেষমেশ বলতে চাই, শাকিব খানের এই রাজত্ব দীর্ঘদিনের। শাকিব খানের সবচেয়ে বড় পাওয়ার সাকিবিয়ানরা। অনেকেই বিপদে শাকিব খানের পাশে না থাকলেও সাকিবিয়ানরা সব সময় শাকিব খানের পাশে ঢাল হয়েছিল, আছে এবং থাকবে। সাকিবিয়ানরা একটা কথা সব সময় বলে, সূর্য যত দিন জ্বলবে এ ভালোবাসা চলবে। অতএব আপনি এবং আপনারা শাকিব খানের এই যে ঊর্ধ্বগতি, শাকিব খানের এই যে এগিয়ে চলা, এই যে শাকিব খান আপনাদের নাগালের বাইরে চলে যাচ্ছে, এই বিষয়টা যাদের হজম হচ্ছে না, যারা শাকিব খানকে নিয়ে বিভিন্ন রকম নেতিবাচক মন্তব্য করছেন, তারা ভাই সুবিধা করতে পারবেন না। কারণ সাকিবিয়ানরা এখনো শাকিব খানের পাশে আছে। সাকিবিয়ানরা জানে শাকিব খানকে কিভাবে সমস্ত বাধা অতিক্রম করিয়ে সামনের দিকে নিয়ে যেতে হবে। তো যারা এতক্ষণ শুনলেন সবাইকে বলবো প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যাচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, শাকিব খানের পাশে থাকবেন, তুফানের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
সবসময় সত্য প্রকাশে বদ্ধপরিকর Mediar Harir Khabar।